দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা ছিল। নোয়াখালীর ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে প্রথমে আমি 1 কেজি ময়দা ড্র করে নিলাম। এই যে চুলার মধ্যে যেভাবে আমরা আটার কাইটা করে সেভাবে করে নিয়েছি। তারপরে দিয়ে এখানে ডিম 3টা দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতেছি। তারপরে দিয়ে এখানে রান্নার সাদা তেলটা ইউজ করছি। এখানে ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে যখন একটু স্পঞ্জি ভাব আপনার ডোটা চলে আসবে তখন কিন্তু আপনি পিঠার শেপটা দিয়ে নেবেন। এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এই তো আমরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ এটা আমি 1 কেজি ময়দা দিয়ে পিঠাগুলা বানাইছি। বা আমার ভাই বিদেশ চলে যাবে সেই উপলক্ষে ওকে বানাই খাওয়াইছি, কারণ এই পিঠাটার সিজন তো হচ্ছে শীতের সময়, কিন্তু শীতের সময় তো চলে আসলো, সেজন্য আমি করছি। দেখেন একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে সব আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দুইটা ট্রেই হয়েছে আমার পিঠা, দুইটা ট্রে আলহামদুলিল্লাহ। কিন্তু সবগুলো আস্তে আস্তে আমি বেজে নিব, কারণ এই পিঠাটা আসলে আমি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। এই যে দেখেন সবগুলো আমি একে একে ভেজে নিব। এই যে এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, তারপরে দিই তরল দুধ 1.5 লিটার নিয়েছি আমি এখানে। নেওয়ার পরে দিয়ে এখানে যেহেতু গুড় ছিল না সেজন্য আমি চিনি দিয়ে করছি, কিন্তু চিনি দিয়েও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমি সবগুলো চিনিও ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে দিয়ে এই যে দেখেন কি সুন্দর আমার বাজার কালারটা আসছে মাশাআল্লাহ। এগুলো যখন আপনি কিন্তু আস্তে মানে অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে এগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, সেজন্য এটাকে অনেক সময় নিয়ে ভাজতে হবে। প্রায় আমার রাত 12টার মতো বেজে গেছে এগুলো করতে করতে, কারণ অনেক যখন মানুষ ছিল সেজন্য আমি এগুলা করতে পারছি আলহামদুলিল্লাহ। কারণ মানুষ না থাকলে এগুলা করা যে কত কষ্ট, এক হাতে করা অসম্ভব হয়ে দাঁড়ায়। এই যে সবগুলো আমি একে একে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে দিয়ে যে সবগুলো নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি আমার শাশুড়ি যখন, আমার শাশুড়ি এখানকার না, আমার শাশুড়ি হচ্ছে কুমিল্লার, কিন্তু তখন উনি ওইখান থেকে শেখা। তারপর আমার বিয়ের পরে আমি শিখছি আলহামদুলিল্লাহ। আমার বাসায় আমি এইটাই বানিয়ে থাকি সব সময়, প্রতিটা শীতে আমি এগুলা বানিয়ে থাকি। এই যে দেখেন আবার এক খোলা উঠাই আরেক খোলা দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো দুধটা আমার ভালো করে জাল দেওয়ার পরে দিয়ে ফুটে এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে এখন ভালো করে একটু ব্লক আনার চেষ্টা করব আর কি। যখন ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু এই পিঠাটা নামিয়ে নিব, কারণ এই যে দেখেন ফাইনাল লুক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই যে তারপরে দিয়ে দেখেন আমি একটু বাড়িতে আসছিলাম, সেজন্য আসি দেখি সব হাঁড়ি শেষ। তারপরে দিয়ে যে খাইতে বসলাম সবাই মিলে, আসলে অনেকটা টেস্টি ছিল, অনেক মজা ছিল। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।